নমস্কার সবাইকে। আজকে আবারও আমরা কিছু অশুদ্ধ বাক্য নিয়েছি এবং এই অশুদ্ধ বাক্যগুলোকে কারণ সহযোগে শুদ্ধ করব। তো দেখো, প্রথম বাক্য বলছে যে ব্যাধ দিবায়াং বনম অপ্রবিশত। আর তার আগে দেখো যে প্রত্যেকটা বাক্যের নিচে কিন্তু দুটো করে আন্ডারলাইন রয়েছে। এটা আমরা আগেই জেনেছি যে আন্ডারলাইন দেওয়াগুলোই হচ্ছে অশুদ্ধ এবং সেগুলোকেই শুদ্ধ করতে হবে আর পুরো বাক্যটা আমাদেরকে লিখতে হবে নতুন করে। তো এই যে প্রথম বাক্যটা আমি বললাম ব্যাধ দিবায়াং বনম অপ্রবিশত, মানে বলতে চাচ্ছে ব্যাধটা দিনের বেলায় বনের মধ্যে প্রবেশ করেছিল। লং বিভক্তি অপ্রবিশত রয়েছে মানে প্রবেশ করেছিল। তো এটা যখন শুদ্ধ করে আমরা লিখছি তখন লিখছি কি ব্যাধ দিবা বনং প্রাবিশত। তাহলে এই যে দিবায়াংটা দিবা হয়ে গেল কেন? এর আগেই আমরা জেনেছি যে দিবা হচ্ছে সব সময়ের জন্যই একটা অব্যয়, আর অব্যয়ের কখনো কোনো পরিবর্তন হয় না, সেজন্য দিবায়াং মানে কোনো বিভক্তি যুক্ত হবে না। দিবার যে মূল রূপ মানে অব্যয়ের যে মূল রূপ ঠিক সেটাই থাকবে, তাই দিবা হয়ে গেল। ব্যাধ দিবা বনম বনম হয়ে গেল। এবারে দেখো অপ্রবিশত, এখানে ভুলটা কোথায় হচ্ছে? এখানে অপ্রবিশত মানেই বুঝতে পেরেছি যে এটা আমাদের যে 10টা লকার রয়েছে তার মধ্যে লং বিভক্তিতে পড়ছে, দতামন শতম ত অম্ব ম, এই যে রূপটা তাতে। তো লং বিভক্তিতে আমরা সর্বদাই দেখেছি যেমন অগচ্ছত, অভবত, অখাদত, অলিখত। তার মানে কি এই যে দ তামন, দতে মানে প্রথম পুরুষের এক বচনের রূপে সব দ আসে এবং সেখানে একটা করে অযুক্ত হয়। তাহলে এই লং বিভক্তির অকার কিন্তু দেখেছি সবসময় ধাতুর পূর্বে বসিয়েছি আমরা, যেমন গম ধাতু অগচ্ছত, ভূ ধাতু অভবত। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এখানে অপ্রবিশত, এটা ভুল হলো এই কারণেই, কারণ প্রবিশ্য এটা হচ্ছে কিভাবে হয়েছে, প্রপূর্বক বিষ ধাতুর সাথে লব প্রত্যয় করলে প্রবিশ্য হয়, তার মানে ধাতুটা হলো বিষ ধাতু আর তার আগে যে প্রটা বলছি এটা হচ্ছে একটা উপসর্গ। তাহলে নিশ্চয়ই আমরা জেনেছি যে লং বিভক্তির যে অকার রয়েছে সেটা আমরা ধাতুর পূর্বে বসাতে পারবো, উপসর্গের পূর্বে বসবে না। তাহলে উপসর্গের পূর্বে যদি না বসে তাহলে উপসর্গের পরে গিয়ে বসাবো, তাহলে প্রযুক্ত অবিশদ হয়ে গেল কি প্রাবিশদ। বোঝা গেল আশা করি যে ব্যাধ দিবায়াং বনম প্রবিশত্তা, তাহলে আমরা শুদ্ধ রূপটা পেলাম ব্যাধ দিবা বনং প্রাবিশদ, কারণ দিবা হচ্ছে একটা অব্যয়, তাই এর কোনো পরিবর্তন হবে না। আর দ্বিতীয়ত লং বিভক্তির যে অকার রয়েছে সেটা ধাতুর পূর্বে বসে, উপসর্গের পূর্বে বসে না, তাই আমরা পরে বসিয়ে প্রযুক্ত অবিশদ করে করেছি প্রাবিশদ। নেক্সট আসি, এবং বিবদন্ত ভবন্ত কুত্র গচ্ছত।
মানে এভাবে বিবাদ করতে করতে আপনি কোথায় যাচ্ছেন এটা বোঝাচ্ছে। তো এটা শুদ্ধ রূপ দেখো কি লিখেছি, এবং বিবদ মানা ভবন্ত পুত্র গচ্ছন্তি। দেখো এখানে বিবদন্তটা হঠাৎ বিবদমানা কেন করে দিলাম, কারণ এটাই বিপূর্বক যে বদ ধাতু আছে সেটা আত্মনেপদী হবে এবং আত্মনেপদী হলে তার সাথে সানচ প্রত্যয় হয়, তাই সেই জন্য আমরা বিবদ মানা করে দিলাম সানচ প্রত্যয় যুক্ত করে। আর নেক্সট হচ্ছে গচ্ছতটা গচ্ছন্তি কেন হলো, কারণ এখানে ভবন্ত, এই যে আপনি ভবন্ত পুত্র গচ্ছত, আপনি কোথায় যাচ্ছেন, তো এই যে ভবত শব্দটা এটা হলো প্রথমার এক বচন। তা আপনি কোথায় যাচ্ছেন, ভবত শব্দ যেহেতু প্রথমার এক বচন মানে এটা হচ্ছে কর্তা। এবার এই অনুযায়ী তো আমরা ক্রিয়া করবো, এটা সর্বদাই জানি যে কর্তা অনুযায়ী ক্রিয়া হয়, কর্তার যে লিঙ্গ যে পুরুষ বচন হয় ক্রিয়ারও ঠিক সেই লিঙ্গ সেই পুরুষ বচন হয়। সেই জন্যে আমরা ভবত শব্দ যেহেতু প্রথম পুরুষের এক বচন, সেই অনুযায়ী ক্রিয়াটাকে আমরা প্রথম পুরুষের এক বচন করে গম ধাতু লটের প্রথম পুরুষের এক বচনে হয় গচ্ছতি, তাই করে দিলাম। এবং বিবদমানা ভবন্ত পুত্র গচ্ছন্তি। ভবন্ত মানে হচ্ছে আপনারা, মানে অনেকজনকে বোঝাচ্ছে, সেই জন্য গচ্ছতি না হয়ে হবে গচ্ছন্তি, মানে হলো আমাদের লটের প্রথম পুরুষের বহু বচনের রূপে, যেহেতু অনেকগুলো কর্তা যেহেতু বহু বচন সেই জন্য আমাদেরকেও ক্রিয়াটাও সেই বহু বচনে নিয়ে যেতে হবে, তাই হয়ে গেল এবং বিবদমানা ভবন্ত পুত্র গচ্ছন্তি। নেক্সট হচ্ছে গুরুং শুশ্রূষণ বিদ্যাং লভিষ্যসি, মানে গুরুর শুশ্রূষার দ্বারা বিদ্যা লাভ করা যায়, এটাই বোঝাচ্ছে। তো এটার যখন আমরা শুদ্ধ রূপটা লিখছি, দেখো গুরুং শুশ্রূষ মানং বিদ্যাং লপশসে, তাহলে এই যে শুশ্রূষণ এটাকে আমরা হঠাৎ করে শুশ্রূষ মানং কেন করলাম, কারণ হচ্ছে আমাদের যে চারটে ধাতু আছে এবং এটা আমাদের অবশ্যই পাঠ্য, সনন্ত, জঙন্ত, নিজন্ত আর নাম ধাতু। তো তার মধ্যে যে সনন্ত ধাতু, এই যে শ্রু ধাতুটা সনন্ত, এই সনন্ত শ্রু ধাতু আত্মনেপদী এবং আত্মনেপদী হয়ে সানস প্রত্যয় যুক্ত করে আমরা করেছি শুশ্রূষ মানং। তাহলে এই ভুলটা আমরা শুদ্ধ করে পেলাম শুশ্রূষ মানং। নেক্সট হচ্ছে লভিষ্যসি, আমাদের যে লব ধাতু রয়েছে এটা হলো আত্মনেপদী, লব ধাতু মানে লাভ করা, তো এটা হচ্ছে আত্মনেপদী। এবং লব ধাতুর আত্মনেপদী রূপটা কেমন হয়, লব ধাতুর সাথে লিটের মধ্যম পুরুষের এক বচন করলে হয় লবশসে, তাই করলাম গুরুং শুশ্রূষ মানং বিদ্যাং লবশসে। নেক্সট দেখো অহরাত্রিং পুণ্যকর্মাণি চরিত্বা যশমাপ্নহি, মানে হচ্ছে অহরাত্র মানে কি সকাল থেকে রাত অবধি যেটা বোঝায়, তাহলে সকাল থেকে রাত পুণ্য কর্ম করে সে যশ লাভ করেছে। তো এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন দেখলাম কি অহরাত্রং হয়ে গেল পুণ্যকর্মাণি চরিত্বা যশ আপনুহি।
তাহলে এই যে অহরাত্রিটা অহরাত্রং কেন করলাম? কারণ আমাদের যে রাত্রি শব্দটা আছে, এই শব্দের সঙ্গে অহন শব্দটা সমাস হয়েছে, অহরাত্র। তাহলে রাত্রি শব্দের সঙ্গে অহন শব্দের যখন সমাস হলো, তখন সমাসের শেষে কি হয়, একটা অসভাগান্ত হয়, মানে তখন সেটা অসভাগান্ত হয়ে যায়। অসভাগান্ত আমাদের কিছু শব্দরূপ আছে, যেমন বেধস, পয়স, বিদ্বস, এগুলো হচ্ছে অসভাগান্ত, লাস্টে হচ্ছে অস আছে। তাহলে কি হলো, রাত্রি শব্দের সঙ্গে অহন শব্দের সঙ্গে সমাসে সমাসান্ত তাহলে অসভাগান্ত হয়। তাহলে অসভাগান্ত হলে অহরাত্র হয়ে গেল। এবার তার সেটা হয়ে যাবে দ্বিতীয়, ব্যাপ্তি অর্থে দ্বিতীয় হয়, তাহলে ব্যাপ্তি অর্থে তো দ্বিতীয় হয়, সেই জন্য অহরাত্রং হয়ে গেল। নেক্সট হচ্ছে পুণ্যকর্মাণি চরিত্র ঠিক আছে। আর যশম আপনহি, এখানে এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করে ভাঙি তাহলে পাবো যশম আর আপনহি, কিন্তু যশম হবে না। যশম হবে না এই কারণে, কারণ যশোর শব্দ হচ্ছে ক্লিবলিঙ্গের হয়, যশোর শব্দটা হচ্ছে ক্লিবলিঙ্গ এবং ক্লিবলিঙ্গের রূপ হচ্ছে যশ, তাই হয়ে গেল অহরাত্রং পুণ্যকর্মাণি চরিত্বা যশ আপনহি, যেহেতু ক্লিবলিঙ্গ, যশোর শব্দ হলো ক্লিবলিঙ্গ। নেক্সট হচ্ছে শোকার্তা বালা করাভ্যাং সবক্ষম আহন্তি, মানে শোকাহত বালিকা নিজের দুই হাতের দ্বারা নিজের বুকে আঘাত করছে, শোকার্ত বালিকা দুই হাতের দ্বারা নিজের বুকে আঘাত করছে, এটাই বোঝাচ্ছে। তো এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন লিখলাম শোকার্তা বালা করাভ্যাং সবক্ষ আহতে। তাহলে দেখো এখানে সবক্ষম যেটা ছিল এটা সবক্ষ কেন করলাম, কারণ বক্ষস যে শব্দটা, এই বক্ষস শব্দের ক্লিবলিঙ্গের রূপ হয় বক্ষ, বক্ষস শব্দের ক্লিবলিঙ্গ এবং এর দ্বিবচনের রূপ হচ্ছে বক্ষ হয়, বক্ষম হয় না। তাহলে যেহেতু সবক্ষ মানে নিজের বুকে, শস্য বক্ষ করলে হয় সবক্ষ, তাই সবক্ষ হয়ে গেল। আর দেখো যে আহন্তিটা আহতে কেন করলাম, এই কারণে, কারণ আপূর্ব ঘন ধাতুটা হলো পরস্মৈপদী, তাহলে আহন্তি তো সে এক প্রকার ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও এটা ভুল কেন হচ্ছে, এই কারণে যে এটা সাঙ্গকর্ম বোঝাচ্ছে। সাঙ্গকর্ম বলতে কি বোঝাচ্ছে, যে সমস্ত কর্মগুলো আমাদের নিজেদের শরীরের সঙ্গে সম্পর্কিত, যেহেতু নিজের বুকে আঘাত করছে তাহলে এটা নিজের অঙ্গের সঙ্গে সম্পর্কিত, এরকম যখন বোঝাবে তখনই কিন্তু এই আপূর্ব ঘন ধাতুটা কি হয়ে যায়, আত্মনেপদী হয়ে যায়, তখন কিন্তু আর পরস্মৈপদী থাকে না, আত্মনেপদী হয়ে গিয়ে হয় আহতে। তাই হলো যে শোকার্তা বালা করাভ্যাং সবক্ষ আহতে। নেক্সট উদাহরণ দেখো, শতানি বর্ষানি সিংহাসনে অধিতিষ্ঠ মহারাজ, মানে শত বছর ধরে মহারাজ সিংহাসনে আছেন, এটাই বোঝাচ্ছে। তো এটা হচ্ছে যখন আমরা শুদ্ধ করলাম তখন পেলাম কি শতং বর্ষানি সিংহাসনম অধিতিষ্ঠ মহারাজ। তাহলে এই শতানিটা শতং কেন করলাম, কারণ হচ্ছে ঊনবিংশতি থেকে সংখ্যাবাচক যত শব্দ আছে, ঊনবিংশতি থেকে সংখ্যাবাচক যত শব্দ আছে সেগুলো সব হচ্ছে কি অজহলিঙ্গ। এই যে অজহলিঙ্গ কথাটা বললাম, এই অজহলিঙ্গ কি বা কিভাবে এটা বুঝবো, এই সমস্ত কিছুই ওপর আমার একটা ভিডিও আছে, তোমরা যদি ওই ভিডিওটা একবার দেখে নিতে পারো তাহলে কিন্তু অবশ্যই বুঝে যাবে যে এই অজহলিঙ্গ বিশেষণটা কি বস্তু বা কি অ্যাকচুয়ালি। তো সেটাই বলছে যে ঊনবিংশতি থেকে সংখ্যাবাচক সমস্ত শব্দই হচ্ছে অজহলিঙ্গ, সেই জন্য আমরা কি করলাম, শতং করলাম। নেক্সট হচ্ছে বর্ষানি। এবার সিংহাসনম কেন করলাম, সিংহাসনে ছিল, হঠাৎ সিংহাসনম কেন করলাম, কারণ পরে দেখো অধিতিষ্ঠ, এই যে অধিতিষ্ঠ মানে অধিপূর্বক স্থা ধাতু এবং কারকের কর্মকারক দ্বিতীয় বিভক্তিতে আমরা একটা সূত্র পড়েছি অধিসিং স্থাসং কর্ম, অধিপূর্বক স্থা ধাতুর অধিকরণে কর্মে দ্বিতীয়া হয়, অধিপূর্বক স্থা ধাতুর অধিকরণ কর্মে হচ্ছে দ্বিতীয়া হয়। তাহলে এখানে অধিতিষ্ঠ সেটাই বলছে যে অধিপূর্বক স্থা ধাতুর অধিকরণ, তাহলে এর কর্মটা কি হয়ে যাবে, দ্বিতীয়া হয়ে যাবে, তাই সিংহাসনম হয়ে গেল। শতং বর্ষানি সিংহাসনম অধিতিষ্ঠ মহারাজ। নেক্সট উদাহরণ দেখো, সংকুলে হি পথে তয়া ন গন্তব্যা কদাচন, মানে সংকুল পথে মানে দুর্গম পথে তোমার যাওয়া উচিত নয়, গমন করা উচিত নয়, সেটাই বলছে। তো এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন লিখলাম সংকুলে হি পথি তয়া ন গন্তব্যম কদাচন। তাহলে পথেটা হঠাৎ পথি কেন করলাম, এই কারণে, কারণ আমাদের যে পথিন শব্দরূপ আছে, পন্থা পন্থানো পন্থানা পন্থানম পন্থানো পথ, তো এই যে পথিন শব্দ আছে, এই পথিন শব্দের সপ্তমীর এক বচনে অধিকরণ কারকের সপ্তমীর এক বচনের রূপ হয় কি পথি, সেই জন্য পথে হবে না, যেহেতু কোথায় মানে সংকুল পথে মানে দুর্গম পথে, তাহলে সেটা কোথায় অধিকরণ কারক, সেজন্য পথি হবে, তাই সংকুলে হি পথি। এবার তয়া ন গন্তব্যম, এই গন্তব্যা থেকে গন্তব্যম কেন করলাম, যেহেতু এটা ভাববাচ্যে রয়েছে এবং ভাববাচ্যের ক্রিয়া হলো ক্লিবলিঙ্গের এক বচন হবে, তো ক্লিবলিঙ্গ যেহেতু ফল শব্দের মতো হবে সেই জন্য গন্তব্যম ফলম, তাই গন্তব্যম করে দিলাম। ভাববাচ্যে ক্রিয়া ক্লিবলিঙ্গের রূপ হয়, তাই হলো সংকুলে হি পথি তয়া ন গন্তব্যম কদাচন। তো এই যে আমি বাচ্য বললাম, আমাদের যে বাচ্য আছে তিনটে মূলত বাচ্য আছে, কিন্তু আমরা চারটে বাচ্য ধরি কি কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য, আর একটা আছে কর্মকর্তৃবাচ্য। তো এই বাচ্যগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা অবশ্যই ওই বাচ্যের ওপর ভিডিওটা দেখে নাও। আশা করি তোমরা বাচ্য সম্বন্ধে তোমাদের যে ডাউট আছে সেটা অবশ্যই ক্লিয়ার। বাক্য বলছে দেখো, অশ্বমারোরুং মাং ন রোচতে, অশ্বমারোরুং মাং ন রোচতে, এটা যখন আমরা শুদ্ধ করে লিখলাম তখন হলো যে অশ্বারোহণং মধ্যং ন রোচতে। তাহলে এখানে এই যে রোরুমটা রোহণং কেন করলাম, এটা যখন আমরা সন্ধি বিচ্ছেদ করব, অশ্বমারোরুম এটা সন্ধি আছে, এটাকে বিচ্ছেদ করে দিলে হবে অশ্বম আর আরোরুম। তাহলে এই যে আরোরুম বললাম, এটা একটা অসমাপিকা ক্রিয়া। তাহলে এই অসমাপিকা ক্রিয়ার জন্য এই ক্রিয়াটা এটা আমরা নেব না, সেখানে হয়ে যাবে কি তাহলে অশ্বারোহণম, এইটা কর্তা হবে। এই অসমাপিকা ক্রিয়া এটা রয়েছে বলে অশ্বারোহণং এটা কর্তা হবে। তাই অশ্বমারোরুং বাদ দিয়ে আমরা করলাম অশ্বারোহণং। আর এই মাংটা মধ্যম হলো কারণ রোচতে রুচ্চত্থানাং প্রিয়মানব, এই যে সূত্রটা আছে আমাদের চতুর্থী বিভক্তির একটা সূত্র, সম্প্রদানের চতুর্থী, তো সেই রুচ্চত্বক ধাতুর যোগে মধ্যম পদে আমরা সম্প্রদানের চতুর্থী করেছি, তাই মধ্যম হয়েছে, মাং হবে না। তাই অশ্বারোহণং মধ্যং ন রোচতে। নেক্সট বলছে দয়র ভ্রাতরর মধ্যে শ্যামা পটুতম, মানে বোঝা যাচ্ছে যে দুজন ভাইয়ের মধ্যে শ্যাম হচ্ছে শ্রেষ্ঠ, পটু আর কি, তো সেটা বোঝাচ্ছে। এটা যখন আমরা শুদ্ধ করে লিখলাম তখন হলো দয়র ভ্রাতর মধ্যে শ্যামা পটুতর। তাহলে ভুল দেখো, এই যে দয়র ভ্রাতরর মধ্যেটা আমরা দয়র ভ্রাত্র মধ্যে করে দিলাম এই কারণে, কারণ হচ্ছে ভ্রাতৃ শব্দ আমাদের যেটা আছে ভ্রাতা ভ্রাতারৌ ভ্রাতারা ভ্রাতারাম ভ্রাতারৌ ভ্রাতৃন ভ্রাত্রা ভ্রাতৃভ্যাম ভ্রাতৃভি ভ্রাতৃ ভ্রাতৃভ্যাম ভ্রাতৃভ্যো ভ্রাত্র ভ্রাতৃভ্যাম ভ্রাতৃভ্যো ভ্রাত্র ভ্রাত্র ভ্রাতৃনাম আর ভ্রাতরি ভ্রাত্র ভ্রাতৃষু। তাহলে এই যে ভ্রাতৃ শব্দটা বললাম, এখানে খেয়াল করো ষষ্ঠী দ্বিবচনের রূপ কি বললাম ভ্রাত্র, যেহেতু দুজন ভাই বলছে সেই জন্য ভ্রাতৃ শব্দ ষষ্ঠীর দ্বিবচনে হয় ভ্রাত্র, ভ্রাতরও হয় না, তাই দয় ভ্রাত্র। এখানে অ্যাকচুয়ালি এটা সন্ধি করে দেওয়া, দয় ভ্রাত্র বানানটা হলো ভয়রাফলা আকার তয়রাফলা ওকার বিসর্গ, সেই বিসর্গটা সন্ধি করে ময়ের মাথায় রেফ হয়ে গেল। তাই দয়র ভ্রাত্রর মধ্যে আর শ্যামা পটুতর, পটুতমতে পটুতর কেন করলাম, কারণ এটা দুজনের মধ্যে একজনের যখন উৎকর্ষ বোঝায়, মানে দুই ভাইয়ের মধ্যে একজন ভালো, এই যে দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝালেই আমরা একটা প্রত্যয় ব্যবহার করি, সেটা হলো তরপ প্রত্যয়। আমরা ইতিমধ্যে তদ্ধিত প্রত্যয় করেছি কিছুটা, তো সেখানে সেই তদ্ধিত প্রত্যয় হচ্ছে তরপ প্রত্যয় একটা তদ্ধিত প্রত্যয়, তরপ তমক এগুলো। তো আস্তে আস্তে আমরা এই পরের ক্লাসেই ওই তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা করব। সেই জন্য এখানে তরপ প্রত্যয় করেছি, তমক হবে না, পটুতম হবে না, যখন দুইয়ের মধ্যে একজনের উৎকর্ষ বোঝাবে। তাই হয়ে গেল দয়র ভ্রাতৃর মধ্যে শ্যামা পটুতম, সরি পটুতর।
নেক্সট হচ্ছে যতয়া পরমং ব্রহ্মমুপাসন্তে। যতয়া পরমং ব্রহ্মমুপাসন্তে, এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন হলো কি যতয়া পরমং ব্রহ্ম উপাসতে। এই কারণে যখন এখানে যে ব্রহ্ম এই শব্দটা আছে, এটা যখন পরব্রহ্মকে বোঝাবে, এই ব্রহ্ম শব্দটা যখন পরব্রহ্মকে বোঝাবে তখন এটা ক্লীবলিঙ্গ হয়ে যাবে এবং তার রূপটা হয়ে যাবে কি ব্রহ্ম। ক্লীবলিঙ্গ হবে এবং তার এক বচনের রূপ হবে ব্রহ্ম, তাই ব্রহ্মম হবে না, ব্রহ্ম হবে। সেজন্য করলাম যতয়া পরমং ব্রহ্ম। আর এই যে উপাসন্তে, এখানে যেহেতু এটা সন্ধি করা, বিচ্ছেদ করলে ব্রহ্মম আর উপাসন্তে, তাহলে এই উপাসন্তে যেটা বলছি উপপূর্বক আস ধাতুর সাথে লট অন্তে করলে উপাসতে হয়, উপাসন্তে হবে না। কিছু কিছু ধাতুর ক্ষেত্রে এরকম ব্যতিক্রম আমরা দেখতে পাবো যে যেখানে অন্তি করব অন্তে করব, কিন্তু সেখানে গিয়ে আমরা উপাসন্তে বা উপাসন্তি এগুলো করব না, তখন উপাসতে হবে। তাই হয়ে গেল যতয়া পরমং ব্রহ্ম উপাসতে। নেক্সট দেখো দুর্মেধ জন সুহৃদমপি দুহ্যতি। দুর্মেধ জন সুহৃদমপি দুহ্যতি, এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন কি হলো দুর্মেধা জন সুহৃদে অপি দ্রুহ্যতি। তাহলে এই দুর্মেধটা দুর্মেধা কেন করলাম? কারণ হচ্ছে দুর্মেধা শব্দে প্রথম আর এক বচনের রূপ হয় কি দুর্মেধা, দুর্মেধ হয় না, দুর্মেধা, সেই জন্য করলাম দুর্মেধা জন। আর সুহৃদমপি দ্রুহ্যতি, এখানে একটা পদ ক্রিয়াপদ দেখো দ্রুহ্যতি, এটা আমাদের ক্রিয়াপদ এবং একটা সূত্র আছে, চতুর্থী বিভক্তির একটা সূত্র আছে কারকে ক্রোধ দ্রোহ রূপ সৃষ্টয় চ কর্মণি স্থানে। তো সেখানে এই ক্রোধ, দ্রোহ, ঈর্ষা এগুলো ক্ষেত্রে আমরা সম্প্রদানে চতুর্থী করি। তাহলে কার প্রতি ক্রোধ? দ্রুহ্যতি মানে সুহৃদ, বন্ধুর প্রতি, তাহলে সেটা হয়ে যাবে কি সুহৃদ শব্দ হয়ে যাবে চতুর্থী এক বচন হয়ে যাবে, সেই জন্য সুহৃদে করলাম। সুহৃদ, সুহৃদৌ, সুহৃদ, সুহৃদম, সুহৃদৌ, সুহৃদ, সুহৃদা, সুহৃদ্ব্যাম, সুহৃদ্বি, সুহৃদে, সুহৃদ্ব্যাম, সুহৃদ্ব। তাহলে এই চতুর্থীর এক বচনে সুহৃদে আছে, সেই জন্য করলাম দুর্মেধা জন সুহৃদে মপি দ্রুহ্যতি। নেক্সট দেখো ন বিভ্যন্তি সুরা ব্যাঘ্রম, মানে সুরবান ব্যক্তি, মানে যারা বীর আর কি, তারা কখনো বাঘকে ভয় পায় না। তাই এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন হলো ন বিভ্যতি সুরা ব্যাঘ্রাত। দেখো এখানে কেন হলো? কারণ হচ্ছে বিভ্যন্তি, ভি ধাতুর সাথে লট অন্তি করলে বিভ্যতি হয়, বিভ্যন্তি হয় না। একটু আগেই আমি বললাম যে কিছু কিছু ধাতুর ক্ষেত্রে এরকম ব্যতিক্রম আছে, অন্তি থাকবে অথচ তি হয়ে যাবে। তো কিছু ধাতুর এরকম ব্যতিক্রম রূপ আছে, যেমন জাগরি ধাতু আছে, ভি ধাতু আছে, একটু আগে দেখলাম আমরা উপপূর্বক আস ধাতু আছে। তো এরকম কিছু কিছু ধাতু আছে, সেগুলো আমাদেরকে একটু কষ্ট করে মনে রাখতে হবে।
তাহলে হলো যে ন বিভ্যতি, কারণ ভি ধাতুর সাথে লট অন্তি করে তাহলে কি হয়? বিভ্যতি হয়, নট বিভ্যন্তি, তাই হয়ে গেল ন বিভ্যতি। এবার সুরা ব্যাঘ্রম, এবার কোনো কিছু ভয়, মানে যাকে দেখে তুমি ভয় পাচ্ছ, ভয়ের যে হেতু সেটা কি ভিত্রার্থানাং ভয় হেতু, এটা সূত্র আছে আমাদের কারকের পঞ্চমী বিভক্তিতে, সেখানে বলা হয়েছে ভয়ের হেতু হয় অপাদান কারকের পঞ্চমী বিভক্তি। তাহলে ব্যাঘ্রম না করে কেউ ব্যাঘ্রাত করে দেবো, তাই হলো ন বিভ্যতি সুরা ব্যাঘ্রাত। নেক্সট দেখো নাহং যশং লিপসামি, নাহং যশং লিপসামি, এটা যখন আমরা শুদ্ধ করছি তখন হচ্ছে নাহং যশ লিপসে। প্রথমে এখানে যে যশ শব্দটা আছে এটা আমরা আগেই জেনেছি, যশ শব্দটা একটা ক্লিবলিঙ্গ এবং এর রূপটা হয় যশ, যশম হবে না, যশ রূপটা হবে, তাই নাহং যশ হলো। আর লাভ ধাতু লিপস্বামী যেটা বলছে, লাভ ধাতু আত্মনেপদী এবং লাভ ধাতুর সাথে আমরা যদি উত্তম পুরুষের এক বচন করি তাহলে রূপটা হয় লিপসে, লিপস্বামী হয় না। যেহেতু আমরা জানি কি তিতসন্তি শীতহস্ত মি বস মস, কিন্তু এটা যেহেতু আত্মনেপদী, লাভ ধাতু আত্মনেপদী, তাই উত্তম পুরুষের এক বচনের রূপটা হবে লিপসে, তাই হলো নাহং যশ লিপসে। আর আমাদের লাস্ট বাক্য হচ্ছে কতি বালকা অত্র আসি, কতি বালকা অত্র আসি মানে কত বালকরা এখানে এসেছিল, মানে এখানে কি অনেক বালকেরা এসেছিল এটা জিজ্ঞেস করছে আর কি। কতি বালকা অত্র আসি, এখানে কত বালকেরা এসেছিল। তো এটা যখন আমরা শুদ্ধ করলাম তখন হলো কতি বালকা অত্র আসন। প্রথমে দেখো এই কতি বিসর্গ ছিল, এখানটা এটা কতি হয়ে গেল এই কারণে, কারণ কতিটা একটা অব্যয়, আর আগেই বলেছি অব্যয়ের কোনো পরিবর্তন হয় না, কোনো কিছু বিভক্তি অনুস্বার বিসর্গ কিছুই যুক্ত হবে না, যেটা যে মূল রূপ আছে ঠিক সেটাই সেইটাই থাকবে। সেই মূল রূপে যদি তার বিসর্গ থাকে তবে হবে, আর যদি না থাকে তাহলে হবে না। তাহলে কতিতে যেহেতু বিসর্গ নেই, শুধু মূল রূপটা কতি, সেই জন্য কতি হবে। আর বালকা মানে অনেকগুলো বালক বলছে, সেজন্য কি আশিত, এই আশিতটা না হয়ে এখানে হয়ে গেল আসন, কারণ বালক তো অনেকগুলো বলছে আর কর্তা তো বহু বচন, তাহলে ক্রিয়াটাও তো আমাকে বহু বচনে নিয়ে যেতে হবে। আমাদের যে অস ধাতু আছে অস্তি আস্তাম আসন, এটা হচ্ছে আমাদের লটের প্রথম পুরুষের বহু বচনের রূপ। যেহেতু বালকা আছে, অনেকগুলো বালক আছে, সেই জন্য আসন করলো, তাই কতি বালকা অত্র আসন। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তাহলে অশুদ্ধ বাক্যকে আমরা একে একে শুদ্ধ করার চেষ্টা করছি, এবং এর আগের পর্বেও আমরা অনেকগুলো বাক্য নিয়ে এরকম অশুদ্ধ বাক্য নিয়ে শুদ্ধ করেছি।
এর ফলে আমরা অনেকগুলো বাক্য শিখে যাচ্ছি। তো আমাদের পরীক্ষার হলে যখন বাক্য দেবে এরকম ধরনের, তখন আশা করি নিশ্চয়ই আমরা অ্যান্সার দিয়ে আসতে পারবো। তো তোমাদের যদি আর কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে SLST syllabus এর মধ্যে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আজকের ভিডিওতে যদি আর কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলেও অবশ্যই আমাকে জানাবে। তো পরবর্তীতে আবার একটা নতুন বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। পরবর্তীতে আবার নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে আমন্ত্রণ থাকছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।